মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল সারা দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে বিলকিস যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত বারোটার পরে নার্গিস যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাটিং করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাটিং করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের ঠেলা প্রেম প্রীতির মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। প্রেম প্রীতির মেলা, প্রেম মোবাইলের ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। খাটের উপর বসিয়া কানে ফোন লাগাইয়া, খাটের উপর বসিয়া কানে ফোন লাগাইয়া, কয় মোরে সোনা বন্ধু ভইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল সারা দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না।